Hello my lovely family, good evening. কি কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের দিনটা ছিল জন্মাষ্টমী। মন্দিরটা একবার তাকিয়ে দেখো। আজকের ব্লগটা কিন্তু একটু স্কিপ করো না, একদম স্পেশাল ব্লগ হতে চলেছে। মন দিয়ে দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। মন্দিরটার দিকে তাকিয়ে যেন চোখ ফেরানো যাচ্ছে না, খুব সুন্দর লাগছে দেখতে। আর ওই যে মন্দিরের ভেতরে বসে আছে গোপাল সোনা সিংহাসনে। তো সিংহাসনটাও ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। সকাল থেকে গোপালের পুজো চলছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ মন্দির, মানে আজকে আমি চলে এসেছি আমার ননদের বাড়ি। এখানে রয়েছে জন্মাষ্টমীর অনুষ্ঠান। তো 12টার পরে হবে জন্মাষ্টমীর পুজো। আপাতত এখন এখানে কীর্তন হবে। তো একটু পরেই কীর্তন পার্টি চলে আসবে, নাম সংকীর্তন হবে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মন্দিরটা দেখো কি সুন্দর, এমনিতেই মন্দিরটা খুব সুন্দর, তার মধ্যে আজকে আবার গোপু সোনার জন্মদিন, তো আরও সুন্দর করে সাজিয়েছে ফুল বেলুন দিয়ে, খুব সুন্দর লাগছে। তো চলো শেয়ার করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো ঠিক কথা মতন সন্ধ্যে 8টা বেজেছে কি নাম সংকীর্তনে লোকজন চলে এসেছে। এই যে তাদের হারমোনিয়াম আছে, আরও বাদ্যযন্ত্র নিয়ে সবাই ঢুকছে একের পর এক। আর এখানে সংকীর্তন শুরু হয়ে গেছে, সবাই বসে পড়েছে। গোপালের মন্দিরের দালানে কীর্তন হবে, এখানে সবাইকে তিলক পরানো হচ্ছে, মালা পরানো হচ্ছে। চলো এবার বসে একটু নাম সংকীর্তন শুনি। তো বেশ কিছুক্ষণ নাম সংকীর্তন চলছিল, আপাতত তারা একটু বিরতি নিয়েছে। আর এদিকে ছোট্ট গোপালকে সাজানো হয়েছে, এটা হচ্ছে আমার একটা নাতি। আর কি সুন্দর লাগছিল সেজে গুজে গোপাল সাজে। এত নাচ নাচছে সে গোপাল সেজে, নাচতে নাচতে তার পাটা গেল একটু মুচকে। এখন আপাতত সে কান্না করছে আর তার মা বাবা এখন তাকে চুপ করাতে ব্যস্ত। আর দারুণ সুন্দর লাগছিল, সবাই তাকে কোলে নিয়ে অনেক সুন্দর সুন্দর করে ফটো তুলছিল, অনেক আদর করছিল, গোপাল ভেবেই তাকে আদর করা হচ্ছিল আর কি। আর এদিকে হচ্ছে পুজোর সব কিছু জোগাড় যন্ত্রী হচ্ছে, এখানে ঘট পাতা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ব্রাহ্মণ মশাই, ইনি হচ্ছে আজকে আমাদের গোপালের জন্মাষ্টমীর পুজো করবে। আর সেই সুন্দর করে দেখো ঘরটাকে সুন্দর করে নিয়ম কানুন করে ঘট পাতা হচ্ছে গোপালের জন্মাষ্টমীর জন্য।
মিক্স করে এক একটা ছোট ছোট পাত্র রেখে দাও।
তো দেখো কি সুন্দর নিয়ম কানুন করে হচ্ছে ঘটগুলো পাচ্ছে। আমি কিন্তু এর আগে যতগুলো পুজো দেখেছি এত এত নিয়ম করে যে ঘট পাততে হয় জানা ছিল না আমার। আর এই যে ঘটগুলো পাচ্ছে গোসাই মশাই, ইনি হচ্ছেন ইস্কনের দীক্ষিত, তো সেখান থেকে অনেক কিছু নিয়মকানুন জানা তো তার। তো ইস্কন মতে এই সমস্ত পুজো আচার সমস্ত নিয়ম বিধি করা হচ্ছে, ঘট পাতা হচ্ছিল। আর এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তো এদিকে বসে বসে ঘট পাতা দেখছিলাম, আপাতত ঘট পাতাও সম্পূর্ণ হয়ে গেছে। আর এদিকে আমি গোপুসোনার জন্য কিছু উপহার নিয়ে এসেছিলাম। এখানে রয়েছে জামা, এক প্যাকেট ক্যাডবেরি, এক প্যাকেট লজেন, বিস্কিট আর ফ্রুটি। ছোট্ট গোপুসোনার জন্য এই সব ছাড়া আর কি আনবো বলো। তো আপাতত রাত্রির 12টা বেজে গেছে। আর এই যে জন্মাষ্টমীর পুজোতেও বসে পড়া হয়েছে। প্রথমেই গোপুসোনাকে সুন্দর করে স্নান করানো হচ্ছে। আর স্নান করানোর জন্য তার জন্য নেওয়া হয়েছে অনেক রকমের উপকরণ। সেখানে রয়েছে 7 রকমের ফলের রস, দুধ, মধু, ঘি, দই, গঙ্গার জল, আরও কতই কিছু না রয়েছে। তা অবশ্য অত কিছু আমার জানা নেই। তারপরে এই যে বাড়ির লোকজন সবাই একে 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 এখন গোপুসোনাকে স্নান করাচ্ছিল। এই যে আমাদের ছোট্ট আসল গোপালও চলে এসেছে গোপুসোনাকে স্নান করাতে। আর এই বাড়ির সবাই হচ্ছে গোপালকে ভীষণ ভালোবাসে, তো সকাল থেকে সবাই উপোস করে আছে জানো তো। সত্যি খুবই ভালো লাগছিল আর কি, এসে আজকের দিনটা খুবই ভালো করে উপভোগ করতে পারছিলাম। আর এই প্রথমবার আমার জন্মাষ্টমীর পুজোতে আসা, তাই জন্য ভীষণ ভালো লাগছিল গোপুসোনার পুজো আর্চা দেখতে। এই যে স্নান সেরে এখন বেবি পিঙ্কের একটা জামা পরেছে আর সোনার গয়না সজ্জিত হচ্ছে। কি দারুণ যে লাগছিল না গোপুসোনাকে দেখতে। আর ওই যে সিংহাসনের মধ্যে বাঁশি হাতে বসে পড়েছে গোপুসোনা, দেখো একবার তার রূপটা। তো পুজো তো এখন অনেকক্ষণ চলবে, আর এখন আপাতত ভোগ নিবেদন হচ্ছিল, তাই জন্য পর্দা দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো আমাদের গোপুসোনার আজকের ভোগে রয়েছে নাড়ু, তালের ফুলরি, তারপর রয়েছে লুচি, সুজি, বিভিন্ন ধরনের ফল, মিষ্টি, ক্যাডবেরি, এগুলো তো রয়েইছে। আর আজকে কিন্তু অন্নভোগ দেওয়া হয়নি, কারণ গোপুসোনাকে আজকে অন্নভোগ দেওয়া হবে না। কালকে আছে নন্দোৎসব, কালকে হবে গোপালের অন্নভোগ। আর আজকে অন্নভোগ ছাড়া যা যা কিছু দেওয়ার সমস্ত কিছু দেওয়া হয়েছিল।
আবার শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো তো, আবার।
তো এখন প্রায় রাত্রির 1টা বেজে গেছে, কারোর চোখে ঘুম নেই, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই জেগে বসে আছে। আর সত্যি কথা বলতে কি, গোপালের পুজোর সময় এত মজা হচ্ছিল, এত ভক্তি ভরে পুজো হচ্ছিল না, জন্মাষ্টমীর পুজোটা দেখতে ভীষণ ভালো লাগছিল।
চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ঐ গুরুদেবায় নমঃ। ওইখানে দিয়ে দাও, সবাই মিলে একসাথে। হাতে সবাই জল নিয়ে। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে। সবাই একটু প্রণাম করে ঠাকুর। নমো কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। পুরী ধাম কি, দ্বারকা ধাম কি, মথুরা ধাম কি, কেশি ঘাট কি, বংশী বট কি, নিকুঞ্জ কানন কি, মানস কানন কি, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি, করতাল কি, গ্রামবাসী ভক্তবৃন্দ কি, আজকের আনন্দ কি, গৌর ভক্তবৃন্দ কি, গৌর ভক্তবৃন্দ কি, গৌর ভক্তবৃন্দ কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি। জয় গৌর প্রেমানন্দে।
হরি বল, হরি বল। এই কাপড়টা দে, এইখান থেকে খুলি, এইখান থেকে দে না।
কাপড়টা সঙ্গে।
কাপড়টা কি হবে?
তো এই জাস্ট জন্মাষ্টমীর পুজো সমাপ্ত হলো। এখন বাজে হচ্ছে 1:19, পুজো শেষ। আর মুষলধারে হচ্ছে বৃষ্টি হয়েছে। গোপাল ঠাকুরের জন্ম হয়ে গেছে, এখন গোপালকে বাসুদেব নিয়ে যাচ্ছে হচ্ছে নন্দলয়ে, তাই জন্য মুষলধারে বৃষ্টি নেমেছে, সবাই তাই বলছে। তো চলো এখন একটু প্রসাদ বিতরণ চলছে। হ্যাঁ হ্যাঁ, দাও দাও, এখন চলো প্রসাদ খাই।
তো এই দেখো গোপালের প্রসাদ চলে এসেছে। যতই বলছি অল্প অল্প দাও, তাতেও দেখো প্লেটটা ভর্তি হয়ে গেছে। গোপাল যেন আমাদের সবার মনস্কামনা পূর্ণ করে। সামনে থেকে তো দিতে পারছি না, তাই দূর থেকেই একটু প্রসাদটা অফার করলাম তোমাদের সকলের উদ্দেশ্যে। সবাই মিলে বলো জয় গোপাল।
এই যে বাচ্চারা এখন লুচি খাচ্ছে, প্রসাদ খাচ্ছে। কেমন হয়েছে তোদের পুজোতে? কেমন মজা হলো বল? খুব ভালো। আর এ তো আজকে উপোস করেছিল, সারাদিন উপোস করেছিল, সারাদিন। এখন খাচ্ছে, সারাদিন পরেই উপোস ভাঙলো, বাচ্চা মানুষ উপোস করেছে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে নন্দোৎসব। তো এখন গোপালের ভোগ লাগানো হয়েছে। আর আজকে বাড়িতে অনেক অতিথি, অনেক আত্মীয় স্বজন নিমন্ত্রিত হয়েছে, কালকেই বলছিলাম। তো এখন সব খাওয়া দাওয়া চলছে। দুপুরবেলার মধ্যাহ্নভোজের আয়োজন হয়েছে এখানে। মেনুতে অনেক কিছু আছে। মেনুতে আছে আজকে বাসন্তী পোলাও, আলুর দম, গরম গরম বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস।
আজ সকাল থেকেই বাড়ি ভর্তি লোকজন, অনেক আত্মীয় স্বজন নিমন্ত্রিত ছিল, তো একের পর এক সবাই আসছে যাচ্ছে। আর আজকে যেহেতু নন্দোৎসব, ভোগ নিবেদন করা হয়েছে গোপালকে, আর তাই আজকে সমস্ত অতিথিদেরও আজকে নিমন্ত্রণ অন্নভোগ সেবা করার জন্য। গতকাল রাত 1:30 নাগাদ বৃষ্টি শুরু হয়েছিল মুষলধারে, সেই বৃষ্টি কন্টিনিউ এখনও পড়ে যাচ্ছে। এখন অবশ্য মুষলধারে পড়ছে না, সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। অনেক আত্মীয় স্বজনরা অবশ্য এই বৃষ্টির জন্য আসতেও পারেনি।
ওদিকে হচ্ছে গোপালের ভোগ নিবেদন করা হয়েছে, তো এখনও পর্যন্ত আমি গোপুসোনার মুখটাও দেখতে পারিনি, দরজা বন্ধ ছিল, তো ভোগ তুলে নেওয়া হয়েছে। চলো এবার একটু গোপুসোনাকে দেখে আসি সবাই মিলে। আজকে আবার গোপুসোনা একটা নতুন সাজে দেখছি সজ্জিত হয়েছে, স্নান সেরে সে আজকে একদম রাজ সাজে সজ্জিত হয়েছে। কি দারুণ লাগছে দেখো একবার, কি কেমন লাগছে তোমরাও কমেন্ট করে বলো কিন্তু।
তো আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার সোজা বাড়ি চলে যাব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব মজা হলো, কালকের থেকে আজকে দুদিন ধরে খুব মজা হলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে। আজকের মতন tata, thank you for watching, bye bye.